আসসালামু আলাইকুম, ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির বলছি। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো বেশিরভাগ রোগী তারা দেখি মানসিকভাবে খুবই অসুস্থ ফিল করে এবং তারা ডিপ্রেশনে থাকে এবং স্ট্রেস কমাতে পারে না এবং তাদের যে দুঃখ কষ্ট এগুলো দেখে স্পষ্টতই ধারণা হয় যে তারা মনে করছে যে পৃথিবীর জীবনই হয়তো একমাত্র জীবন, অথবা আমরা সাময়িক কষ্টটাকেই বড় করে দেখি। দেখা যাচ্ছে যে যারা যে জিনিসটা পেয়েছে তারা সেটার মূল্য বোঝে না, যে জিনিসটা তার নাই সেটা নিয়ে এসে আফসোস করে। এবং এটাই হচ্ছে বাস্তবতা যে সবসময় আমার কি নেই, হ্যাঁ, সেটা নিয়ে আমি কিন্তু সবসময় মন খারাপ করি, কিন্তু আল্লাহ আমাকে কত দিক থেকে আলহামদুলিল্লাহ ভালো রেখেছেন, হ্যাঁ, কোটি কোটি মানুষের চেয়ে কত দিক থেকে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, এই বিষয়টা আমার মাথায় থাকে না। তো আসলে কি পৃথিবীতে আল্লাহ তাআলা আমাদেরকে সুখ করার জন্য পাঠিয়েছেন? তো এরকম কোরআনে অসংখ্যবার, হাদিসে অসংখ্যবার উল্লেখ আছে যে এই দুনিয়া কোনো সুখের জায়গা নয়, বরং এটা হচ্ছে পরীক্ষার ময়দান। আর আসল যে চিরস্থায়ী সুখ সেটা পাবো আমরা আখেরাতে। আর আখেরাতে আমাদেরকে যেতে হলে এই পৃথিবী থেকে বিদায় নিয়ে, অর্থাৎ মৃত্যু ছাড়া আপনি জান্নাত পাবেন না। অনেকে আবার দেখি মৃত্যু নিয়ে অনেক চিন্তিত থাকে এবং মৃত্যুর জন্য সে অনেক ভয় থাকে, অথচ আমরা সবাই জান্নাতের প্রত্যাশী, কিন্তু না মরে কি জান্নাতে যাওয়া যাবে কি না, এটা একটা প্রশ্ন থেকেই যায়। অর্থাৎ আপনাকে জান্নাতে যেতে হলে হ্যাঁ আগে মৃত্যুবরণ করতে হবে এই পৃথিবী থেকে, তারপর গিয়ে আপনি জান্নাতে যেতে পারবেন। তো আমরা যদি মৃত্যুকে জান্নাতে যাওয়ার রাস্তা হিসেবে দেখি তাহলে কিন্তু আমাদের অতটা মন খারাপ হবে না বা মৃত্যু নিয়ে এত ভয় কাজ করবে না। তো চলুন আমরা একটু দেখি যে আল্লাহ তাআলা কি বলতে চেয়েছেন পবিত্র কোরআনে সূরা আল মুলক এর 2 নম্বর আয়াত, যিনি মৃত্যু ও জীবন সৃষ্টি করেছেন তোমাদের পরীক্ষা করার জন্য কে কর্মে উত্তম। অর্থাৎ আল্লাহ তাআলা এই পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছেন, পাঠিয়ে তিনি পরীক্ষা নিচ্ছেন এবং আমরা যারা সৎ কাজ করব, আমরা যারা মানুষের কল্যাণের জন্য কাজ করব, পৃথিবীর কল্যাণের জন্য কাজ করব, তারাই আমরা আল্লাহর কাছে পুরস্কৃত হব। এখানে আমাদেরকে যে পরীক্ষা নেওয়া হবে, এই পরীক্ষাটা হচ্ছে কি আমাদের এই জীবনের যত রকম চড়াই উতরাই আছে, যে সংগ্রামগুলো আছে, এগুলো হচ্ছে আমাদের এই পরীক্ষা নেওয়া হবে। এবং দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী প্রতারণামূলক সৌন্দর্য।
সূরা আল ইমরানের 185 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, দুনিয়ার জীবন তো প্রতারণামূলক উপভোগ ছাড়া আর কিছুই নয়। অতএব এখানে অনেক ধোঁকা খাওয়ার আমাদের সুযোগ আছে। তা আমরা ধোঁকা থেকে বাঁচতে হলে অবশ্যই আমাদেরকে কেন এই পৃথিবীতে এসেছি সেটা আগে ভালো করে বুঝতে হবে। তো এটা দুনিয়ার মায়াগুলো হচ্ছে এমন কিছু মায়া যেটা ক্ষণিকের ভিতরে মিলিয়ে যায়, আর আখিরাতের যে সুখ সেটা কিন্তু স্থায়ী থাকে। প্রথমত খেয়াল করেন প্রিয় দর্শক, আমরা মৃত্যুবরণ করতেই হবে এবং আমরা এই পৃথিবীতে থাকবো না। প্রতিটি জীবিত প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তা এখন আপনি তো মারা যাবেনই, তাই না? তাহলে এই পৃথিবীতে আপনি যাই পাচ্ছেন সেটা কিন্তু ক্ষণস্থায়ী। এবং যখন আল্লাহ তাআলা, আমরা যখন মৃত্যুর পরে আল্লাহ জিজ্ঞেস করবেন আমাদেরকে যে তোমরা পৃথিবীতে কতক্ষণ ছিলে, তো আমরা বলবো যে খুব বেশি হলে একদিন বা তারও কম বা এক মুহূর্ত মাত্র। কারণ একটা জিনিস মনে রাখবেন যে অসীমের সঙ্গে সসীমের কোনো তুলনা হয় না। অনন্তকালের যে জীবন সেটা কিন্তু অনন্তকালের জন্যেই, যেটার কোনো শেষ নেই, শুরু আছে। আর পৃথিবীতে তো আপনি একটা নির্দিষ্ট সময়ের জন্য এসেছেন। সূরা আল হাদিদ 20 নম্বর আয়াতে বলা হয়েছে, জেনে রাখো দুনিয়ার জীবন তো খেলা, কৌতুক, শোভা ও পারস্পরিক গর্বের বিষয়। এখানে দেখা যাচ্ছে যে শৈশবে আমরা খেলা করি, যৌবনে কৌতুক করি, পড়ে সাজসজ্জা করি, বার্ধক্যে গর্ব করি এবং শেষে নিস্তব্ধ মৃত্যুর দিকে আমরা ধেয়ে যাই। তো এই যে আমাদের পরিণতিগুলো আসলে এটাই। এবং দুনিয়ার আনন্দ সাময়িক, আখিরাতেরটাই চিরস্থায়ী। সূরা কাসাস 60 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে আল্লাহর কাছে যা আছে সেটাই উত্তম এবং চিরস্থায়ী। অর্থাৎ এই পৃথিবীতে আপনি যেই আনন্দ সেটা কিন্তু বেশিক্ষণ থাকে না। হয়তো দেখা গেল আপনি অনেক পরিশ্রম করে একটা গাড়ি কিনেছেন, নতুন গাড়ি, কি আনন্দ, রাস্তায় বেরোয় অ্যাক্সিডেন্ট করেছেন, শেষ। অথবা দেখেছেন যে আপনার বন্ধু হয়তো আপনার চেয়ে আর একটা অনেক বেশি দামি গাড়ি কিনে ফেলেছে, সেটা দেখে আপনার মন খারাপ হয়ে গেছে। এই জন্যে আপনি অ্যাচিভমেন্ট পাওয়ার পরে সেটার আর মূল্য থাকে না। পৃথিবীর নিয়মটাই এটা। বরং পরকালই হচ্ছে উত্তম ও স্থায়ী। সূরা আল আলা আর 17 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, দুনিয়ার সুখ হচ্ছে আলোর ঝলকানির মতো, আখিরাতের সুখ হচ্ছে সূর্যের মতো, চিরস্থায়ী এবং অনন্ত। দুনিয়া আল্লাহর কাছে তুচ্ছ এবং অমূল্য। হাদিসে আছে যে দুনিয়ার মূল্য আল্লাহর কাছে এতই তুচ্ছ যে এক মৃত ছাগলের চেয়েও কম। এটা সহিহ মুসলিমের হাদিস।
2957 নম্বর হাদিস। যদি দুনিয়ার মূল্য আল্লাহর কাছে এক মশার ডানার সমান হতো, তাহলে তিনি কাফেরকেও এক ফোঁটা পানি দিতেন না। তিরমিজি 2320 নম্বর হাদিস। অর্থাৎ আমরা তো ভাবি যে এরা নামাজ পড়ে না, এরা আল্লাহকে মানে না, এরা অবৈধভাবে কত টাকা পয়সা রোজগার করে কি বিলাসিতার মধ্যে আছে, বুক ফুলা এসে যাচ্ছে, হ্যাঁ, দামি দামি গাড়িতে চড়ছে, হ্যাঁ, হেলিকপ্টারে যাচ্ছে, প্রাইভেট জেটে যাচ্ছে। তো এটা দেখে আপনার নিশ্চয়ই আফসোস হয়, কিন্তু আসলে এটা কিন্তু মানে একেবারে তুচ্ছ। আল্লাহর দৃষ্টিতে এই পৃথিবীর সমগ্র বিলাসিতা তুচ্ছ, যার গুরুত্ব একমাত্র পরীক্ষা পাশ করার উপায় হিসেবে। অর্থাৎ আমরা যদি পরীক্ষাতে পাশ করতে পারি, তাহলে অনন্তকালে আমরা যেটা পাবো সেটাই স্থায়ী থাকবে। আর দুনিয়া হচ্ছে মুমিনের জন্য কারাগার আর কাফেরের জন্য জান্নাত। সহিহ মুসলিমে আছে 2956 নম্বর হাদিস যে দুনিয়া মুমিনের জন্য কারাগার আর কাফেরের জন্য হচ্ছে জান্নাত। ইমাম নওয়াবী রহমতুল্লাহ বলেন যে কারাগার অর্থ হচ্ছে আত্মসংযমের জায়গা, যেখানে মুমিন নিজের ইচ্ছাকে সংযত রাখে আর কাফের এখানে যা খুশি তাই করে। অর্থাৎ আপনি চাইলেও অনেক কিছু করতে পারেন, কিন্তু করছেন না আল্লাহর ভয়ে। এই মজাটা নিতে পারেন, আপনি নিচ্ছেন না আল্লাহর ভয়ে। এটাই হচ্ছে যে আপনি ইচ্ছা করলে পারেন, করতেছেন না, অর্থাৎ এটা হলো আপনার জেলখানা। আর যাদের আল্লাহর ভয় নেই তারা যা খুশি তাই করতে পারতেছে, যেভাবে ইচ্ছা টাকা উপার্জন করতে পারতেছে, যেরকম ইচ্ছা বিশৃঙ্খল জীবনযাপন করতেছে, যখন মন চাচ্ছে ঘুমাচ্ছে, যখন মন চাচ্ছে হ্যাঁ সে মানে রাত জাগছে, উঠছে, যা খুশি তাই খাচ্ছে, হ্যাঁ মানে যেখানে তার ভাল লাগছে সেটাই করছে। এটাই হচ্ছে নফসের দাসত্ব করা। আসলে এই দুনিয়ার প্রতি অতিরিক্ত ভালোবাসা সবচেয়ে বিপজ্জনক রোগ। দুনিয়ার প্রতি ভালোবাসা সকল পাপের মূল। এটা হচ্ছে বায়হাকি শুআবুল ইমান 10471 নম্বর হাদিস। যখন মানুষ দুনিয়ার মোহে ডুবে যায় তখন শয়তান সহজেই তার অন্তরে প্রবেশ করে। তোমরা দুনিয়াকে ভালোবাসলে জিহাদের মধ্যে ভয় ঢুকে যাবে, অর্থাৎ আল্লাহর রাস্তায় নামতে সে ভয় পাবে। আর যারা আখেরাতকে ভালোবাসে তারা আল্লাহর রাস্তায় জীবন দেওয়ার জন্যে সবসময় উদ্গ্রীব থাকবে। আর দুনিয়ার যে ভোগ বিলাস, এখানে ধোঁকা খেতে নিষেধ করা হয়েছে। সূরা তাহা 131 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, আমি যাদেরকে কিছু দুনিয়ার ভোগবিলাস দিয়েছি তাদের দিকে তাকিও না। অর্থাৎ পৃথিবীতে অনেকেই আল্লাহ তাআলা ধন সম্পদ দিয়েছেন এবং তারা খুব শান শওকতের সঙ্গে থাকে, তো তাদের দিকে আপনি তাকালে বিভ্রান্ত হবেন।
আর দুনিয়ার ব্যাপারে আপনার তাকাতে হবে আপনার চেয়ে নিচের দিকে যারা আছে, আর আখিরাতের ব্যাপারে তাকাতে হবে যে আপনার চেয়ে উপরের দিকে যারা আছে, যারা আরও বেশি সৎকর্ম করছে। আর অন্যের বিলাসিতায় হিংসা করার জন্য নিষেধ করা হয়েছে। এবং নিজের যা আছে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। কিন্তু আমরা কি করি, আমি ভালো আছি, যা আল্লাহ দিয়েছেন নিয়ামত, সেই জিনিসগুলোকে নিয়ামতের শুকরিয়া আদায় করি না এবং যা আমার নেই সেটা নিয়ে সারাক্ষণ কথা বলি, আফসোস করি আর কি। সূরা আল ইমরান 14 নম্বর আয়াতে মানুষের কাছে জিনিসগুলো অর্থাৎ নারী, সন্তান, ধন, ঘোড়া, সম্পদ সুন্দর করে দেখানো হয়েছে। তো দেখেন আমরা হয়তো একটা আমার স্ত্রীকে নিয়ে বা আমরা সন্তানদেরকে নিয়ে বা ধন সম্পদ নিয়ে, হ্যাঁ, গাড়ি বাড়ি নিয়ে, তখন ছিল ঘোড়া, এখন হচ্ছে যে গাড়ি, তারপর হচ্ছে সুন্দর সুন্দর বাড়ি, হ্যাঁ, এখন হচ্ছে শান শওকত, এখন কারো কারো জেট প্লেন আছে, কারো হেলিকপ্টার আছে, এগুলো তো এগুলো হচ্ছে যে আসলে মানুষ এগুলো দেখে দুনিয়ার ভিতরে আসলে মত্ত হয়ে যায়। তো তাফসিরে বলা হয় যে এগুলো হচ্ছে আল্লাহ পরীক্ষা হিসেবে দিয়েছেন, এগুলো সুখ নয়, যে এগুলোকে নিয়ন্ত্রণ করতে পারে সেই সত্যিকারের সফল। অর্থাৎ আপনার এই ধন সম্পদ, প্রভাব প্রতিপত্তি, খ্যাতি, নাম যশ, এগুলো যদি আল্লাহর থেকে আপনাকে গাফিল করে তাহলে আপনি আসলে ভুল পথে পরিচালিত হচ্ছেন। তো পৃথিবীর দুঃখ আল্লাহর রহমতের অংশ, অর্থাৎ যে দুঃখটা আল্লাহ আপনাকে দিয়েছেন সেটা আসলে আল্লাহর একটা রহমত। আল্লাহ বলেছেন যে সূরা বাকারা 155 নম্বর আয়াত, যে আমি তোমাদের পরীক্ষা করব ভয়, ক্ষুধা, ধন, জীবন, ফল হ্রাস দ্বারা, অর্থাৎ বিভিন্ন ধন সম্পত্তি দ্বারা ক্ষতিগ্রস্ত করে আমাদেরকে তিনি পরীক্ষা করবেন। আমাদের ভিতরে ভয়, আমাদের ভিতরে ক্ষুধা, দারিদ্রতা বা আমাদের যে ফসল, হ্যাঁ, মানে যেরকম অর্থাৎ আমাদের যে রুটি রুজি যেগুলো আছে, এগুলোর বিষয়ে আল্লাহ তাআলা পরীক্ষা নেবেন। এবং ধৈর্যশীলদেরকে সুসংবাদ দিতে বলেছেন আল্লাহ যে এবং ধৈর্যশীলদেরকে সুসংবাদ দাও। আর আমরা অবশ্যই সালা অর্থাৎ নামাজ, সালাত এবং সবর, ধৈর্য সহকারে আমরা এই পরীক্ষা দিব ইনশাল্লাহ। তো সহিহ হাদিস থেকে আমরা দেখি যে এই দুনিয়া হচ্ছে ছায়া, কিছুক্ষণের মধ্যেই চলে যাবে, তিরমিজিতে আছে। তারপর ইবনে মাজাতে আছে যে দুনিয়ার চিন্তায় ডুবে যায় আল্লাহ তার দুঃখ কখনো শেষ করেন না। মুসলিমের আছে জান্নাতে প্রবেশ করার পর মানুষ দুনিয়ার কষ্ট মনে করে হাসবে।
দুনিয়ার সবচেয়ে সুখী লোককেও যদি জাহান্নামে এক মুহূর্তে ডুবানো হয়, সে বলবে আমি কখনোই কোনো সুখ পাইনি, মুসলিমের হাদিস। তাহলে কি দেখা গেল যে আমরা দুনিয়ার মোহে অতিরিক্ত লোভে আমরা দৌড়াচ্ছি, যার ফলে আমাদের ক্রনিক স্ট্রেস হচ্ছে, কর্টিসল ওভারলোড হচ্ছে এবং আমাদের ডায়াবেটিস বাড়ছে, উচ্চ রক্তচাপ বাড়ছে, হজম হচ্ছে না, ঘুম ঠিক মতো হচ্ছে না এবং ক্রনিক ডিজিজগুলোতে আমরা ভুগছি, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, heart attack, brain stroke, paralysis, nerve damage ইত্যাদি ইত্যাদি। এটার প্রতিকার হচ্ছে আল্লাহর উপরে তাওয়াক্কুল করা এবং আলহামদুলিল্লাহ বলা, কৃতজ্ঞতা স্বীকার করা, তাহাজ্জুদ পড়া, তাহাজ্জুদে গিয়ে চোখের পানি ফেলে আল্লাহর কাছে কৃতজ্ঞতা সহকারে যে আল্লাহ তুমি আমাকে যা দিয়েছো আলহামদুলিল্লাহ, এবং যে কষ্ট তুমি আমাকে দিয়েছো সেটা সহ্য করার ক্ষমতাও দিও। আর রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়াফিল আখিরাতে হাসানা ওয়াকিনা আযাবান্নার, তুমি আমাকে দুনিয়াতে শান্তি দিও, আখিরাতে শান্তি দিও, আর দোজখের আগুন থেকে মুক্তি দিও। তো এভাবেই মানে আপনার যা আছে সেটাতে তুষ্ট থাকার চেষ্টা। আমরা যারা দুনিয়াতে দেখেছি যে অহংকার এবং প্রতিযোগিতায় লিপ্ত হয় এবং খুব গর্ব করে আমার এই আছে সে আছে, হ্যাঁ, এগুলো নিয়ে খুব অহংকার করে আর প্রতিযোগিতা করে। হ্যাঁ, যেমন ধরেন আপনি হয়তো একটা হুন্ডা কিনেছেন, আপনার বন্ধু গাড়ি কিনেছে, আপনি আবার গাড়ি কিনেছেন, আপনার বন্ধু এখন হেলিকপ্টার কিনছে, আপনি হেলিকপ্টার কিনছেন, ও প্রাইভেট জেট প্লেন কিনছে। হ্যাঁ, আপনি হয়তো জেট প্লেন কিনছেন, সে হয়তো রকেটে করে মঙ্গল গ্রহে চলে গেছে, এরকম আর কি। মানে আপনার চেয়ে ভালো কেউ না কেউ তো আছেই। তো এই যে অহংকার এবং প্রতিযোগিতা, এতে অ্যাংজাইটি এবং ডিপ্রেশন হয়, এবং এটার থেকে বাঁচার উপায় হচ্ছে মানে সেবামূলক কাজ করা, আনকন্ডিশনাল লাভ, মানুষের প্রতি সহমর্মিতা দেখানো এবং নিঃস্বার্থভাবে মানুষের কল্যাণে কাজ করা এবং বিনম্র মনোভাব পোষণ করা, অহংকারের যেটা বিপরীত আর কি। আর বস্তুবাদী যে জীবন আছে, অর্থাৎ আমরা সবসময় মানে এই যে বললাম ডোপামিন বার্ন আউট হচ্ছে, আমরা হিডনিক ট্রেডমিল, মানে আমরা সারাক্ষণ ছুটছি, আমাদের পেস আছে কিন্তু পিস নাই, প্রশান্তি নেই, আমাদের শুধু গতি আছে। তো এর জন্য আমরা চেষ্টা করব মিনিমালিস্টিক লাইফ লিড করার জন্যে, এবং আমাদের যতটুক না হলে আমাদের চলে ওটুক পেয়ে আমি খুশি থাকবো আর কি। আর যদি আলহামদুলিল্লাহ আপনি আল্লাহ তাআলা, যেমন দেখেন হযরত ওসমান রাজি আল্লাহ তাআলা ওনাকে আল্লাহ তাআলা অনেক ধন সম্পদ দিয়েছিলেন, তো সেটাকে কল্যাণের কাজে ব্যয় করেন। আপনার যদি ধন সম্পদ আল্লাহ দেন, সেটাকে আপনি মানুষের সেবামূলক কাজে সেটাকে ব্যয় করুন। যেমন আমাদের ক্ষেত্রে আমরা যদি আল্লাহ তাআলা টাকা পয়সা দেয় তাহলে আমরা ভালো কিছু প্রতিষ্ঠান করতে চাই যেখানে মানুষ বিনামূল্যে সেবা পাবে। যেমন অলরেডি আমাদের প্রতিষ্ঠানে আমরা রুগী দেখা একদম ফ্রি রেখেছি, আমার সেশন নেই, সেখানে কোনো টাকা পয়সা চার্জ করা হয় না। ডাক্তাররা রুগীদেরকে দেখেন সময় নিয়ে, সেখানেও টাকা পয়সা চার্জ করা হয় না। পুষ্টিবিদ আবার তাকে খাবার দাবার এবং জীবন আচরণ অন্যান্য বিষয়গুলো বুঝান, সেখানেও কোনো টাকা নেওয়া হয় না। জিমের ট্রেনার ব্যায়াম ট্যায়াম শিখিয়ে দেন, সেখানেও কোনো অর্থ চার্জ করা হয় না। আর হারাম আয় কেন করে মানুষ? কারণ হচ্ছে ওই যে পৃথিবীতে ভালো থাকার জন্যে। তা এর ফলে তার গিল্টি ফিলিংস হয় এবং অ্যাংজাইটি হয়। তো এর জন্যে আমরা যতটুকু হালাল উপার্জন করতে পারি আলহামদুলিল্লাহ, এবং আমাদের এটাতে সন্তুষ্ট থাকে, এটাই হচ্ছে সমাধান। আমরা আমাদের রুগীদেরকে ফাস্টিংয়ের মাধ্যমে, অর্থাৎ রোজা, হ্যাঁ, এর মাধ্যমে আত্মসংযম এবং ইচ্ছাকে নিয়ন্ত্রণ, এইটাকে আমরা গাইড করার চেষ্টা করি। আমাদের রুগীদেরকে সবসময় আমরা বলি যে আপনারা রোজা রাখুন, এখানে অনেক কল্যাণ আছে। বিশেষ করে ডায়াবেটিস রোগী, এটা কোষ খালি করার জন্য রোজা রাখতে হয়। উচ্চ রক্তচাপের রোগী ইনসুলিন এবং সুগার এগুলো কমানোর জন্য রোজা রাখতে হয়। তা আমরা রোজা রাখবো আল্লাহর সন্তুষ্টির জন্য, তিনি খুশি আমাদেরকে রোগমুক্ত করবেন। আর প্রসেসড ফুড থেকে আমরা মানুষকে বিরত থাকতে বলি, হারাম খাবার থেকে আমরা বলি হালাল এবং তৈয়ব খাবার খেতে, রিয়েল ফুড খেতে। তো রিয়েল ফুড খেলে এটা হালাল রিজিক থেকে, এটা হচ্ছে শরীরে পবিত্র থাকে। আর আমরা সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পুরুষদের জন্য মসজিদে গিয়ে জামাতে পড়তে বলি এবং কোরআনের চর্চা করতে বলি। যেমন আমরা এখন কোরআন থেকে কিছু জিনিস শিখলাম, এই আল্লাহর সাথে রিলেশন করা, আল্লাহর সাথে কানেক্টেড থাকা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এতে আত্মিক প্রশান্তি হয়। গ্র্যাটিটিউড এবং সাদাকা, অর্থাৎ আমরা সবসময় আল্লাহর উপরে তাওয়াক্কুল করব, আল্লাহর উপর ভরসা করব সবসময়, এবং অবশ্যই চেষ্টা আমরা করব, তার সঙ্গে আল্লাহর উপর ভরসা করব। আর হচ্ছে আমরা আলহামদুলিল্লাহ সবসময় মনোভাব এবং মানুষের জন্য দয়া করা, দান সাদাকা করা, হ্যাঁ, এতে করে রিজিকের বরকত বাড়ে। এবং হচ্ছে আমরা যে আমাদের রুটিন, অর্থাৎ আর্লি ঘুমাতে যাওয়া, খুব ভোরে ওঠা, হ্যাঁ, এবং এই সার্কাডিয়ান রিদমকে অ্যাডজাস্ট করা, এর ভিতরে মনের প্রশান্তি হয় এবং ভোরে আছে অনেক বরকত, বারাকা সব আছে। সকাল হচ্ছে একটা চমৎকার রহমতের সময়। আর নেচারের সঙ্গে কানেকশন করা, অর্থাৎ আমরা আমাদের আদি অবস্থায় ফিরে যাওয়া, ফিতরাতে ফেরত যাওয়া, মানসিক স্থিতিতে আসা। Nature is the healer. আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর প্রাকৃতিক পরিবেশ দিয়েছেন, আমরা সূর্যোদয় দেখব, সূর্যাস্ত দেখব, তো এর ফলে আমাদের মানসিক প্রশান্তি হবে।
আসল কথা হচ্ছে এই দুনিয়া আসলে চাষের ক্ষেত্রেও আখেরাতে হতে ফসল ঘরে তুলবেন। তো এই জন্যে আমরা এই দুনিয়াতে আমরা আমল করব বেশি বেশি, এবং আমল করার জন্যে আমাদের সুস্থ থাকা জরুরি, মানসিক প্রশান্তি থাকা জরুরি, এবং আখেরাতে হচ্ছে আমরা এই ফলটা পাবো। তো এই জন্যে আপনি যে কষ্টটা করছেন, স্ট্রাগল করছেন, এর কিন্তু বিনিময় আছে আল্লাহর কাছে। এই জন্যে আমরা কখনোই আখেরাতকে নষ্ট করব না। দুনিয়া তোমাদেরকে ধোকা না দেয়, আর ধোকাবাজ তোমাদেরকে আল্লাহ সম্পর্কে ধোকায় না ফেলে। এটা সূরা ফাতিরের ৫ নম্বর আয়াত। অর্থাৎ শয়তান সবসময় এই দুনিয়ার মোহকে, হ্যাঁ, আপনাকে এমনভাবে সে মোহাগ্রস্ত করে ফেলবে, হ্যাঁ, যে আপনি আসলে আখেরাতের ব্যাপারে গাফিল হবেন। তো সেটা করা কোনোভাবে আপনার উচিত হবে না। যে ধৈর্য ধরবে তার জন্যে জান্নাতে এমন সুখ অপেক্ষা করছে যা চোখ কখনো দেখেনি, কান শোনেনি এবং মন কল্পনাও করেনি। সহিহ বুখারী এবং মুসলিমের হাদিসে আছে। তাহলে আপনি এই সুখের দিকে যাত্রা করছেন, তো ওটাকে আপনি মাথায় রাখুন, রেখে এই দুনিয়ার যে আপনার স্ট্রাগলগুলো আছে সেটাকে ওখানে যাওয়ার সিঁড়ি মনে করুন। অর্থাৎ আপনি এক একটা স্ট্রাগল পার হচ্ছেন আর আস্তে আস্তে আপনি জান্নাতের দিকে যাচ্ছেন। তাহলে দুনিয়ার যে সুখ এটা সাময়িক এবং পরীক্ষামূলক, আর দুনিয়াতে আপনার কষ্টটাও এটা আল্লাহর দেওয়া রহমতের একটা অংশ। আসল সুখ হচ্ছে আখেরাতে আল্লাহর সান্নিধ্যে, এবং আখেরাতে সবচেয়ে যে সুখটা আমাদেরকে, মানে ধরেন জান্নাতবাসীর সব মানে কোনো কষ্টই নেই, শুধু আনন্দ আর আনন্দ, কিন্তু শুধু একটা আফসোস থাকবে, সেটা হচ্ছে আহ আরেকটু যদি আল্লাহকে দেখতে পেতাম। তো জান্নাতে সেই আল্লাহকে সবচেয়ে বেশি সময় ধরে দেখবে যে দুনিয়াতে সবচেয়ে বেশি আল্লাহ স্মরণ করেছে এবং আল্লাহর কাজ করেছে। তো প্রিয় দর্শক, আমরা দুনিয়ার যে মোহ, হ্যাঁ, এগুলোতে আমরা নিবিষ্ট না হয়ে আমরা চেষ্টা করব আখিরাতমুখী চিন্তা করতে, আর সর্বোপরি লাইফস্টাইল মানে সুস্থ থাকার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।